বন্ধু, পীর মুরিদি কেমন জিনিস একটু দেখেন। আমরা সব সময় বলি ইব্রাহিম বিন আদহাম নিজের চক্ষু দান করে দিলেন। আহারে, মসনদ ছেড়ে দেওয়ার পরে আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম জঙ্গলের মধ্যে চলে আসলেন। কোনো খাবার নাই, পানি নাই। আহারে, কি খাবে? একটা রুটি নিয়ে আসতেন, আজ খাবো কাল খাবো পরশু খাবো করে রেখে দিতেন, রুটিটা আর খাইতেন না। হঠাৎ করে না খাইতে খাইতে শরীরের মাংস চলে গেল, চামড়াগুলি হাড়ের সাথে মিশে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম বিন আদহামকে পরীক্ষা করার জন্য একটা কাক বেশে জিবরাইলকে পাঠাইলেন, একটা দূত পাঠাইলেন। পাঠানোর উপরে ওই কাক এসে হুজুরকে বলছে, হুজুর আমার একটু মাংস খাইতে মন চায়। হুজুর তখনও আল্লাহকে একটু দেখার জন্য, পাওয়ার জন্য বেকুল। এই কাক বারবার বলে, হুজুর আমি ক্ষুধার্ত, আমাকে একটু খাবার দেন। হুজুর বলে, আমার একটা রুটি আছে, খাও, এই ছাড়া তো আমার কাছে আর কিছুই নাই, এই রুটিটা তুমি খাও, রুটিটা খেয়ে তুমি বিদায় হও। কাক বলতেছে, না হুজুর, এই রুটির মধ্যে কোনো প্রাণ নাই, এটা খাওয়া যাবে না, এটা অনেক দিনের বাসি, আমি কাক, এই রুটি আমি খেতে পারবো না। হুজুর একটা ডাক দিয়া বলে, আমি আমার বাদশাহী ছেড়ে দিলাম, আমার জীবন চলে যায় যায় অবস্থা, আমার শরীরের যেইখান থেকে পারো একটু গোশত নিয়ে তুমি বিদায় হও, এখন আমার ভালো লাগে না, আমি আমার মনিবের খোঁজে বড় পেরেশান। কাক ডেকে বলে, বন্ধু, আপনার পা থেকে মাথা পর্যন্ত আমি খুঁজে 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 দেখলাম আমার ঠোঁট লাগানোর জন্য কোনো জায়গা নাই, আপনার শরীরের হাড় গুলি বের হয়ে গেছে। হুজুর, আপনার দুটা চোখ যদি আমাকে দিয়ে দেন, আমি দুটা চোখ আমি খাবো, আমি দুটা চোখ আমি খাইতে চাই। দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, মালিক রে, কাকে পাঠাইলে কাক দেখি আমার চোখ চায়, এই চোখ দিয়ে তো আমি তুমি মালিক রে একটু দেখতে চাইছিলাম। শাহি তখ্ত দে না ছেড়ে ধর রে খাজার চরণ, আরে ইব্রাহিম সাহেব দিয়া দিল মহামূল্য সিংহাসন। ইব্রাহিম শাহ দিয়া দিল মহামূল্য সিংহাসন। হুজুর বলেন, বাবা, যখন আমার কেবলা জানকে আমি হারাইলাম, ধরার মতো আমার ডাল নাই, পা রাখার মতো আমার মাটি নাই, মনের দুঃখ বেদনাগুলি বলার মতো কোনো মানুষ নাই, আমি বড় একা। ও মঠবাড়িয়া ফিরোজপুরের মুসলমান, মুর্শিদ যদি না হারান তাহলে বুঝতে পারবেন না মুর্শিদ হারানোর ব্যথা কত। যেই মহান বান্ধব তিরিশ বৎসর পরে মুরিদের আমানত একেবারে সমস্ত আমানত কড়ায় গুন্ডায় বুঝাইয়া দেয়, তিনি হলো সেই আমানতদার, যেই আমানতদারি মদিনার নবী কামলিওয়ালা আমাকে শিখাইছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় হাজিরিন, আমরা পীর মুরিদি করি যতদিন পর্যন্ত আমার ব্যবসা ভালো চলছে, বিবিও আমার কথা শুনে, স্ত্রী আমার কথা শোনে, মেয়ে আমার কথা শোনে, ছেলে আমার কথা শোনে, ততদিন পীরও ভালো আমিও ভালো। যেদিন আমার মুর্শিদ আমাকে একটু পরীক্ষা করে, বাবারে বাবা, যেদিন ব্যবসাটা খারাপ হয়ে যায়, ব্যবসার থেকে আয় আসে না, তখন মন মানসিকতা খারাপ, বাড়ির যায় দেখে বিবি আর কথা শোনে না, ছেলে মেয়ে যার যার মতো চলে, তখন পীর মুরিদির থেকে একটু বিচ্ছিন্ন হতে হয় না রে না। বিপদের বান্ধব যিনি, তিনি হলেন মুর্শিদ। একবার স্মরণ করে দেখো বাবা, কঠিন মুসিবতে পড়ে যখন আপন মুর্শিদকে স্মরণ করো, ওই বান্ধব আপন হুজরা থেকে তোমার কাছে হাজির হয়ে যায়। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠে? আমার মন মজায়া রে আর দিল মজায়া মুর্শিদ আপন দেশে যা, আমার মন দিল মজায়া মুর্শিদ আপন। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, দ্বন্দ্বলতের নাই রে কমি, আমার আস কেবল বান্ধব তুমি। কথা বলো ঠিক না বেঠে? দুই হাত উঁচু করে বলো ঠিক না বেঠে? একবার জবান খুলে বলো আল্লাহু আকবার। বন্ধু, পীর মুরিদি কেমন জিনিস একটু দেখেন। আমরা সব সময় বলি ইব্রাহিম বিন আদহাম নিজের চক্ষু দান করে দিলেন। আহারে, মসনদ ছেড়ে দেওয়ার পরে আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম জঙ্গলের মধ্যে চলে আসলেন। কোনো খাবার নাই, পানি নাই, আহারে কি খাবে? একটা রুটি নিয়ে আসতেন, আজ খাবো কাল খাবো পরশু খাবো করে রেখে দিতেন, রুটিটা আর খাইতেন না। হঠাৎ করে না খাইতে খাইতে শরীরের মাংস চলে গেল, চামড়াগুলি হাড়ের সাথে মিশে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম বিন আদহামকে পরীক্ষা করার জন্য একটা কাক বেশে জিবরাইলকে পাঠাইলেন, একটা দূত পাঠাইলেন। পাঠানোর উপরে ওই কাক এসে হুজুরকে বলছে, হুজুর আমার একটু মাংস খাইতে মন চায়। হুজুর তখনও আল্লাহকে একটু দেখার জন্য, পাওয়ার জন্য বেকুল। এই কাক বারবার বলে, হুজুর আমি ক্ষুধার্ত, আমাকে একটু খাবার দেন। হুজুর বলে, আমার একটা রুটি আছে, খাও, এই ছাড়া তো আমার কাছে আর কিছুই নাই, এই রুটিটা তুমি খাও, রুটিটা খেয়ে তুমি বিদায় হও। কাক বলতেছে, না হুজুর, এই রুটির মধ্যে কোনো প্রাণ নাই, এটা খাওয়া যাবে না, এটা অনেক দিনের বাসি, আমি কাক, এই রুটি আমি খেতে পারবো না। হুজুর একটা ডাক দিয়া বলে, আমি আমার বাদশাহী ছেড়ে দিলাম, আমার জীবন চলে যায় যায় অবস্থা, আমার শরীরের যেইখান থেকে পারো একটু গোশত নিয়ে তুমি বিদায় হও, এখন আমার ভালো লাগে না, আমি আমার মনিবের খোঁজে বড় পেরেশান। কাক দিকে বলে, বন্ধু আপনার পা থেকে মাথা পর্যন্ত আমি খুঁজে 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 দেখলাম, আমার ঠোঁট লাগানোর জন্য কোনো জায়গা নাই, আপনার শরীরের হাড়গুলি বের হয়ে গেছে। হুজুর আপনার দুটা চোখ যদি আমাকে দিয়ে দেন, আমি দুটা চোখ আমি খাবো, আমি দুটা চোখ আমি খাইতে চাই। দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, মালিক রে, কাকে পাঠাইলে কাক দেখি আমার চোখ চায়, এই চোখ দিয়ে তো আমি তুমি মালিক রে একটু দেখতে চাইছিলাম। শাহি তখ্ত দে না ছেড়ে ধর রে খাজার চরণ, আরে ইব্রাহিম ইব্রাহিম সাহেব দিয়া দিল মহামূল্য সিংহাসন, ইব্রাহিম শাহ দিয়া দিল মহামূল্য সিংহাসন। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমা আলামিন, ইয়া রাহমাতা। ডাকেন না। এই যে চোখটা আল্লাহ দিছে, যে দিল করুণা করি যুগল নয়ন, উচিত কি নয় তার রূপ দর্শন। যে দিল করুণা করি রসুন আলুলিত, কেন রে গাও না তার মহিমার গীত। জামানাত মুরাদ ফকির ডেকে বলে, মুসলমানেরা, আমার মরিদ সন্তানেরা, মহান প্রতিপালক আল্লাহ পাক তোমাকে দুটা চক্ষু বড় মায়া করে দিস, তোমার কি উচিত নয় কত সুন্দরী মেয়ের দিকে তাকাইলে, এই চোখ দিয়ে পৃথিবীর কত নাজ নিয়ামত দেখলা খাইলা, কত আপেল খুঁজে বের করলা, পেয়ারা খুঁজে বের করলা, কত মানুষ দেখলা, তোমার কি উচিত না যে মালিক এই চোখ দিছে একটিবারের জন্য রে ওই মালিক রে একটু দেখা। হে মুসলমান, এই সেই সোমবার রজনী, যেই সোমবার রজনী তোমাদের কাছ থেকে তোমাদের পীরকে আলাদা করেছে, এই সোমবার রজনী যেই সোমবারে তোমার মুর্শিদ থেকে তুমি আলাদা হয়ে গেছো, এতিম হয়ে গেছো। আহারে, যখন মিয়া ভাইজানকে এই সোমবারে দেখতাম, মেজু ভাইজানকে এই সোমবারে দেখতাম, চেহারাটা মলিন, যদি প্রশ্ন করতাম ভাইজান কি হয়েছে, কথা বলে না, চোখের পানি ফেলে কাঁদে। কারণ কি রে, কি জন্য এই অবস্থা? কারণ তারা সব দেখে, তিনি আমরা শুধু মুর্শিদ হারাইছি, তারা পীরও হারাইছে, বাবাও হারাইছে। বাৎসরের প্রতিদিন রবিবার যখন আসে রে, হুজুর কেবলা জানকে দেখতাম রবিবারে হুজুর কেবলা জানের মন বড় ভারী থাকতো, জাকেরদের নালিশ নিতে চাইতো না। হুজুর বলতো, বাবা আমার পীর আমি এই রবিবারে হারাইছি। পিরোজপুর মঠবাড়িয়ার জাকির বাইরা রে, এই তো সেই মহান বান্ধব হুজুর কেবলা যান, হুজুর কেবলা যান। বলেন বাবা, এই জাকির মঞ্জিল এত সুসজ্জিত ছিল না বাবা। জাকির মঞ্জিলে সন্ধ্যাবেলা এক পোয়া চাউল ছিল, আপনাদের পিনাম বড় পিনাম মাজান দুইজনে এই চাউল যখন পাকানো হলো, পাকাইয়া আমারটা আমাকে ভাগ করে দিলেন, কোনো তরকারি দরবারের ব্যবস্থা ছিল না। এক পোয়া চাউল ভাগ করে আম্মা জান নিজের জন্য রেখে দিলেন অর্ধেক, আর হুজুর কেবলা জানকে অর্ধেক দিলেন। দেওয়ার পরে হুজুর কেবলা জান মনে মনে চিন্তা করে, এই দরবারে তো আর কোনো খাবার নাই, আহারে এই রজনীতে যদি আমার কোনো মুরিদ সন্তান আছে, আমি মিসকিন কি দিয়ে মেহমানদারি করাবো, আমি কি দিয়ে আমার মুরিদ খাওয়াবো? কি দিয়া মেহমানদারি করাবো? আমার হাতে তো আর কোনো খাবার নাই রে। নিজের খাবার রেখে দিয়া সারা রাত্রি ভর জমানার মুজাদ্দেদ অপেক্ষা করতেছে কখন তার বাড়িতে একজন মেহমান আসবে। বাড়িতে মেহমান আসবে, অপেক্ষা জমানার মুজাদ্দিদ।
গভীর রজনীতে একজন জাকের ভাই আসার পরে হুজুর কেবলা যান কদম নিলেন, নিজের রাখা খাবারটা দিয়া এখন হাউমাউ করে চিৎকার করতেছে, এখন যদি আর কেউ আসে আমি কি দিয়ে তাদেরকে মেহমানদারি করব। প্রিয় জাকির ভাইরা, হুজুর কেবলা জানেন এই বুক পাটা কান্না দেখে আম্মা জান ভিতর থেকে দৌড়ে আসলেন, এসে বলতেছে, হুজুর আপনি কি জন্য কান্দেন, কারণ কি? আমার খাবারটা, আমার একটা সন্তান আসছিল, আমি খাওয়াইয়া দিছি, এখন যদি আমার বাড়িতে কেউ আসে আমি কি দিয়ে তার মেহমানদারি করবো, এই জন্য কাঁদি গো। আম্মা জান একটা ডাক দিয়ে বলে, হুজুর যারা আপনাকে বাবা ডাকে তারা আমাকে মা ডাকে গো, আমি আমার খাবারটা রেখে দিয়েছি, আপনি কাঁদেন না, আপনি কাঁদলে আমারও ভালো লাগে না। এখন যদি কেউ আসে আমরা আমার খাবারটা আমি দিয়ে দিব। কান্না বন্ধ করেন। হুজুর কেবলা যান বলেন, বাবা আমরা প্রহর গুনতে গুনতে রহমতের ঘন্টা বেজে গেছে, জীবনে কোনোদিন রাত্রে আমি শুয়া দেখি নাই। পীর আমার জমিদারি, পীর আমার বাহাদুরি, এ পীরেরই চরণ ধরে আমি আখের পার হব গো। আজ আমারা খেরি পীর, আমি কোথায় গেলে পাবো গো?
আপনাদের পাশেই সুন্দরবন, এই সুন্দরবনের এক জাকের ভাই মধু আহরণ করে, হঠাৎ করে তার মনে পড়ল, আহারে হুজুর কেবলা জাহানের কাছে শুনেছি হুজুর কঠিন মুসিবতের মধ্যে যখন মুরিদ পড়ে যায় পীরকে স্মরণ করলে হাজির হয়। হুজুর আপনি বলে দেন, এই সুন্দরবনে মধু কাটতে গেলে মাঝে মধ্যে আমরা সিংহের সামনে পড়ে যাই, জীবন শেষ, যদি আমি মধু না আনি ছেলে মেয়েকে বিবিকে আমি কি খাওয়াবো, আর মধু আনতে গেলে আমার জীবন চলে যাবে। হুজুর এই কঠিন জীবন বিপন্ন অবস্থায় আমি কি করব, আমাকে একটু বলে দেন না। হুজুর কেবলা যান বলেন, বাবা কঠিন বিপদে যদি মুরিদ বিপদে পড়ে যাক, মুর্শিদ যদি হাজির না হইতে পারে বাবা, ওই মুরিদ ওই পীর তো কোনোদিন কামেল হতে পারে না। বাবা আপনি যতই বিপদে পড়েন না কেন বাবা, আপনি আপনার পীরকে স্মরণ করবেন, আপনার দাদা পীরের খাতিরে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? এ ভাইরা আমার, চলে আসলেন হুজুর কেবলা জানকে কদম মুসি করে তিনি চলে আসছে। আহারে, চলে আসার পরে হুজুর বলছে, বাবা যখনই কাজে বের হবেন দরুদ শরীফ পড়ে দোয়া করে, ফাতিহা শরীফ পড়ে দোয়া করে বাবা আপন পীরের কদম ধরে বাড়ির থেকে বের হবেন। কঠিন বিপদে যতই পড়েন না কেন বাবা, পীরকে স্মরণ করতে ভুলবেন না বাবা। পীর যদি আপনার কাছে থাকে কঠিন মুসিবত আপনার কিছু করতে পারবে না। ও মঠবাড়িয়া ফিরোজপুরের জাকের ভাইয়েরা, এই তো সেই মুর্শিদ যিনি কঠিন বিপদে আপনার সামনে হাজির হতে পারে। একবার জবান খুলে কথা বলুন ঠিক না বেঠে? বন্ধু মুসলমান, কেবলা যান হুজুরের কাছ থেকে চলে আসলেন বিদায় নিয়া। আসার পরে মধু কাটে, প্রতিদিন কিছু নজরানা রাখে। এই যে দুই হাজার পঁচিশ সালের মহাপবিত্র বিশ্ব শরীফ পঁচিশ সালের দাওয়াত নিয়ে আমরা এই ওলামা টিম আসছি, যুব টিম আসছে, আবার ভাইজান এবং চাচা মিয়ার প্রতিনিধি দলরা আসছে, জলসা প্রদান আসছে, বিশাল বহর নিয়ে আপনাদের এই মঠবাড়িয়াতে দাওয়াত নিয়ে আজকে আসছে। বাবাজি বলেন তো, আপনারা কি ওরস শরীফের দাওয়াত পাইলেন কি পান নাই?
যারা পাইছেন একটু হাত তুলে আমার আল্লাহরে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ববলি ফরিদপুরি, জামানার মুজাদ্দিদ ফরিদপুরি, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা আমার, মহব্বতের কান লাগা দেন। উনি প্রতিদিনের মতো মধু ভাঙতেছে, মধু ভাঙার জন্য বড় একটা গাছের মধ্যে উঠছে, মধু কাটা শেষ, এখন নিচে নামবে, যায় দেখতেছে একটা বাঘ নিচ থেকে এইভাবে হা করে তিনার দিকে তাকিয়ে আসে, হা করে তাকিয়ে আসে। জীবনে প্রথমবার এইভাবে বাঘের সামনে পড়ে গেল। হায় রে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত। মাত্র নালিশ করলাম, এখনই আমি সামনে পড়ে গেলাম। হঠাৎ করে মনে পড়ল, কেবলা জান হুজুর তো আমাকে বলছে, বাবা কঠিন মুসিবতে পড়ে যাবেন, বাবা আপন মুর্শিদকে স্মরণ করতে ভুলবেন না। ওই কঠিন মুসিবতের সময় একটা চিৎকার মেরে, খাজা ফরিদপুরি বলে চিৎকার মেরে তিনি পড়ে গেলেন। বহু সময় পরে তিনি যখন বেহুশ হওয়ার পরে হুশ আসলো, গিয়ে দেখতেছে তিনার এক পাশে গাছের এক পাশে তিনি পড়ে আছে, অপর পাশে মধু পড়ে আছে, বাঘও নাই কিচ্ছু নাই। দরবার শরীফ থেকে আবার যখন আসছে, আসার পরে হুজুর কেবলা জান ডেকে বলে, বাবা, যখন বাবা মুরিদ পীরমুখী হয়, আমার আল্লাহ পাক বাবা ওই মুরিদকে এইভাবেই হেফাজত করে। ও সে মুর্শিদ নামজার অন্তরে বরা, তার মরা কি যায় রে মরা, আমার খাজার নাম যার অন্তরে বরা, তার মরা কি যায় রে মারা। ও সে পার করে না ধনী মানি রে, করে তার আশেকানে আমার মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা। আমার খাজার নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা।